জ্বালানির অভাবে শিল্প উৎপাদন কমেছে ৩০ থেকে ৩২ শতাংশ। শিল্পে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ না হলে উৎপাদন আরও কমতে থাকবে বলে সতর্ক করেছেন সংশ্লিষ্টরা। রাজধানীতে এক সেমিনারে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা বলেন, প্রতিযোগিতার অভাব আর অপচয় এই খাতের অন্যতম সমস্যা। সমস্যা সমাধানে ব্যবসায়ীদের এগিয়ে আসার আহ্বান জানান বাণিজ্য উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন রফি।
বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রিজ আয়োজিত শিল্পে জ্বালানি সমস্যা উত্তরণের উপায় সেমিনারে উদ্যোক্তারা তাদের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। শিল্পে জ্বালানি সরবরাহ নিরবচ্ছিন্ন করার কথা বলেন তারা।
গাজীপুর, নারায়ণগঞ্জ দিনে ৫ বার থেকে ৭ বার পাওয়ার আসে যাচ্ছে।
এই চুরি কিন্তু কনাইভেন্স ছাড়া সম্ভব না। এটা অন্য কিছু না যে কেউ যে এটা কালেকশন নিতে পারে, এখানে কিন্তু ডিপার্টমেন্টের লোক।
ইন্ডাস্ট্রির মেজর উপাদান হলো তেল, গ্যাস, বিদ্যুৎ। এখন এই দুটাতে যদি আমাদের সমস্যা হয় তাহলে কিন্তু কোনোভাবেই এদেশে কোনো বিনিয়োগও হবে না, এই দেশে কোনো উৎপাদনও হবে না।
অর্থনীতি ঠিক রাখতে হলে ইন্ডাস্ট্রিতে আনইন্টারাপ্টেড গ্যাস সাপ্লাই ও রিজনেবল প্রাইসে এনশিওর করার কোনো বিকল্প নেই।
কোল, এলএনজি অ্যান্ড অয়েল, এই তিনটার যদি ইম্পোর্ট আমি যদি ঠিক রাখি তাহলে আমাদের সামনের বছরটা চলবে।
বিদ্যুৎ জ্বালানি খাতের সব উন্মুক্ত করে দেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা।
আপনারা সুযোগ নেবেন না, তারপরে আমাদেরকে বলবেন যে আপনারা ফেল করছেন, এটা তো আমরা সমস্ত কিছু যেখানে যেটা আমি যেটা পারতেছি সেখানে উন্মুক্ত করে দিচ্ছি।
দুর্নীতির কথা উল্লেখ করে গ্যাস সংযোগ নীতি পরিবর্তন করার আহ্বান জানান বাণিজ্য উপদেষ্টা।
শিল্পে গ্যাস সংযোগ যে নীতিমালা, এটা এক ধরনের দাসখত। এই দাসখত থেকে আমাদেরকে বেরোতে হবে, আমাদেরকে ট্রান্সপারেন্টলি নিজেদেরকে রেকগনাইজ করতে হবে। এখন যখন যে বলা হচ্ছে যে না আপনার এইখানে একটা this amounts to a default, and then immediately you start negotiating with him, ভাই কত টাকায় সেটেল করা যায়।
জ্বালানি খাতে দুর্নীতি বন্ধ করে পরিকল্পিতভাবে দীর্ঘমেয়াদে টেকসই সমাধান প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা।
আপনি আমাকে গ্যাস দেন, আপনাকে আমি ফরেন কারেন্সি দিব।
Rafiqul Bashar, Channel I, Dhaka.